হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজে হেড শোরুমে থেকে আপনাদের জন্য একবারই পিওর জর্জেট লাক্সারি শাড়ি কালেকশন। দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটিফুল শাড়ির ডিজাইন দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। এছাড়াও পাড়ের অংশ কত সুন্দর গ্লিটার জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ি আপনার সেম ডিজাইন, শুধু আপনার কি কালার ডিফারেন্ট থাকবে। তো যারাই ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, চারটা কালার থাকবে এবং প্রাইসটাও বলে দিই, প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটা পাবেন সাথে একটা ব্লাউজ পিস, কত সুন্দর দেখেন, অনেক বড় একটা ব্লাউজ পিস, সেম গ্লিটার জরির সুতা জরির উপরে আপনার কি ফ্লাওয়ারের ডিজাইন করা, মাশাআল্লাহ দারুণ শাড়ি, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান। তো নেক্সট কালারে চলে যাই, নেক্সট কালারটা দেখি কত সুন্দর। এটা হচ্ছে আপনার সবুজ কালার, মাশাআল্লাহ এটাও সুন্দর, সেম ডিজাইন, শুধু আপনার কি কালার ডিফারেন্ট থাকবে। জোস কালেকশন এগুলো অনেক আপুদের ফেভারিট এবং রিকোয়েস্ট আমরা এগুলো আনছি স্পেশালি পূজার জন্য। দিদিরা যারা কেনাকাটা করতে চাচ্ছেন আপনাদের জন্য আমি মনে করি এগুলো বেস্ট। দেখেন প্রত্যেকটার আঁচল আপনার এরকম টার্সেল করা থাকবে, দারুণ হান্ড্রেড পার্সেন্ট, এবং গণ টার্সেল যেটাকে বলে, এবং সাথে যে ব্লাউজ পিস পাবেন, যারা গজ কাপড় কিনে ব্লাউজ বানান তাদের জন্য এখানে অনেক কাপড় পর্যাপ্ত পরিমাণ ব্লাউজের কাপড় দেওয়া আছে। কত সুন্দর ডিফারেন্ট একটা ডিজাইন। আর প্রত্যেকটা শাড়ি আপনার চোদ্দো হাত প্লাস থাকবে। যদি যোগাযোগ করতে আপনার আমাদের ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন, যদি অর্ডার করতে চান স্ক্রিনশটটা মাস্ট বি নেবেন। শপে আসলেও চলে আসবেন তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, হাজি নান্না বিরিয়ানির পিছনে হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, সবার favourite shop. Next colour, next colour এক একটা কালার এক এক রকম খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার আপনাদের পছন্দের কালার। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার, সেম ডিজাইন, শুধু কালারটা আপনার ডিফারেন্ট থাকবে। একবারই সফট যেটাকে বলে, একবারে পিওর, যারা ইউজ করেন অবশ্যই তারা জানেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। দেখেন কত সুন্দর এটা মাশাআল্লাহ। তো এটাও যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলবেন। প্রত্যেকটা ব্লাউজ আপনার অনেক বড়, চোদ্দো হাত প্লাস পাবেন। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আজকের video last one colour, same design, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালারের ভিতরে থাকবে, জাস্ট ওয়াও, এটাও সুন্দর। দেখেন কত সুন্দর আপনার ডিজাইন করা, সম্পূর্ণ পাড়ের অংশ খুবই গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। তো যারা ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। তাছাড়া আমি আপনাদেরকে অ্যাড্রেসটি একটু দেখিয়ে দিচ্ছি, মেসার্স বিলাল এন্টারপ্রাইজ শোরুম, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করলে দ্রুত রেসপন্স পাবেন। অবশ্যই স্ক্রিনশটটা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।